স্বপ্ন ছিল আকাশে জয় করার দায়িত্ব ছিল দেশ রক্ষায় আকাশে স্বপ্ন আর দায়িত্বকে হৃদয়ে ধারণ করে ফ্লাইট লেফটেন্যান্ট ইসলাম সাগর কিন্তু করতে করতে না নিভে গেল তারাটি নিয়মিত প্রশিক্ষণ চলাকালে দুর্ঘটনায় প্রাণ হারালেন দেশের পাইলট রেখে গেলেন অগণিত মানুষের ভালোবাসা গর্ব এবং শূন্যতা দীর্ঘশ্বাস মাত্র সাতাশ বছর বয়সে এমন বিদায় যেন কোনোভাবেই মেনে নিতে পারছেন না পরিবার সহকর্মী শিক্ষক বন্ধু বান্ধব এমনকি পুরো সোমবার মাইলস্টনে যুদ্ধ বিমান বিধ্বস্তর পর বিমান বাহিনীর পক্ষ থেকে জানানো হয় ত্রুটি অ্যাস করার পর পাইলট বিমানটি ফাঁকা জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন আর এই ঘটনার প্রত্যক্ষদর্শীরা বলছেন তার একটি গাছে প্যারাশুট বেলুন আটকে থাকতে দেখেছেন এরপরে তারা ধারণা করেন পাইলট বেঁচে থাকতে পারেন কারণ যেখানে বিমান বিধ্বস্ত হয়ে আগুন ধরে প্যারাশুটে আটকে থাকা গাছটির অবস্থান শেষ পর্যন্ত পাইলটকে উদ্ধার করা হয় ঘটনাস্থলের কিছুটা দূরে থাকা একটি ভবন থেকে বিশ্লেষকরা বলছেন পাইলট সবটুকু চেষ্টা করো যখন বুঝতে পেরেছেন কোনোভাবে আর দুর্ঘটনা এড়ানো সম্ভব হবে না ঠিক তখনই হয়তো তিনি বিমান থেকে প্যারাসুট নিয়ে লাফ দেন লাফ দেওয়ার পর প্যারাসুট গাছে আটকে যাওয়ায় সঠিকভাবে নিচে নামতে তিনিও ব্যর্থ হন অর্থাৎ প্যারাশুট যেহেতু গাছে আটকানো এর মানে তিনি বিমান থেকে লাফ দিয়েছিলেন এদিকে উত্তরার মাইল স্টোন স্কুল অ্যান্ড কলেজে পরিবেশ সাজানো গোছানো ক্যাম্পাসের একাংশ যেন পরিণত হয়েছে ধ্বংসস্তূপে বুধবার তৃতীয় দিনেও আশেপাশের বাতাসে ভেসে বেড়াচ্ছে গন্ধ আচমকা বিমান দুর্ঘটনায় ঝরেছে একগুচ্ছ তাজা প্রাণ নেই কোনো কোলাহল হই হল্ল